শালা এরকম চা বেচে আর সিগারেট ধরা দিয়ে সেই ফেমাস, আর আমরা এইভাবে বেকার বসে আছি। না, আমাকে চায়ের দোকান করতেই হবে, আর যেভাবে হোক ফেমাস আমাকে হতেই হবে। দাদা আমার চুলটা এইভাবে কাটা দাও তো।
এইভাবে কেন চুল কাটাবি তুই?
ওগুলা তুই বুঝবি না, এ চা বিক্রি করে এরকম চুলের কাটিং দিয়ে ফেমাস হয়ে গেছে। দে আমাকে কাটাই দে।
চল বস ওখানে বস, হয়ে গেছে যা।
কি ব্যাপার, তুই এরকম চুল টুল কাটায় কি করছিস এগুলা?
কেন তুই ভিডিও দেখিসনি? ডলি চাওয়ালা এরকম চায়ের দোকান দিয়ে চুলের কাটিং দিয়ে কত ফেমাস। বিল গেটস ওর দোকানে চা খাওয়া যাচ্ছে।
কি বিল গেটস?
হ্যাঁ হ্যাঁ বিল গেটস। এই যে আমিও চায়ের দোকান দিয়ে দিয়েছি আর চুলের কাটিংও দিয়ে দিয়েছি, এবার আমিও ফেমাস হয়ে যাবো। তারপরে দেখবি কত বড় বড় সেলিব্রিটি আমার দোকানে চা খাইয়ে যাবে।
ঠিক আছে, আমিও দেখবো।
কিরে তুই এভাবে কেন চা বানাচ্ছিস রে? মুখ ধুয়ে লবণ হলুদ দিচ্ছিস, চা এগুলা কে দেয় রে?
এটা আমার স্পেশাল চা, এগুলা মশলা না দিলে আমার চায়ের টেস্ট হবে কি করে? আর টেস্ট না হলে আমি ফেমাস হবো কি করে?
তুই ফেমাস হওয়ার জন্য দোকান দিছিস?
কেন তুই ভিডিও দেখিস ডলি চাওয়ালার, যেখানে বিল গেটস এসেছিল চা খেতে, ওই জন্য আমি ওর মতো চুলের কাটিং দিছি, তাহলে আমিও ফেমাস হয়ে যাবো।
ধুর, ওগুলা তাই হয় নাকি? ওইভাবে কি ফেমাস হওয়া যায়?
তুই ওগুলা বুঝবি না, যখন ফেমাস হয়ে যাবো না তখন আসি ছবি তুলতে, বালও তুলতে দেবো না। না এইভাবে তো হবে না, না কোনো ব্লগার আসলো না কোনো সেলিব্রিটি, তাহলে আমি ফেমাস হবো কি করে? না আমাকে কিছু একটা করতেই হবে। দাদা আপনি তো ফুড ব্লগার, তো আমি একটা নতুন চায়ের দোকান করছি, আপনি যদি আমার চায়ের দোকানে এসে আমার দোকানটা যদি ফেমাস করে দেন তাহলে আমার খুব ভালো হতো। তার বদলে আপনার যা লাগবে সেটা আমি দেবো।
সে ঠিক আছে করে দেবো, কিন্তু আমার রেটটা তো একটু বেশি, মোটামুটি পঞ্চাশ হাজার টাকার মতন দিয়েন।
কি পঞ্চাশ হাজার টাকা? পঞ্চাশ হাজার টাকা দিলে তো আমি সেলিব্রিটি নিয়ে আসতে পারবো।
হ্যাঁ, আমি কি সেলিব্রিটি কম নাকি? কত বড় চ্যানেল আমার, আমাকে নিয়ে যেতে হলে পঞ্চাশ হাজার টাকাই লাগবে, না হলে অন্য কাউকে খুঁজে নেন।
আচ্ছা ঠিক আছে, দাদা, আপনি তো ভালো অ্যাক্টিং করতে পারেন, তো আমার হয়ে একটা কাজ করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, কি অ্যাক্টিং করতে হবে আর কোথায় করতে হবে বলেন খালি।
আচ্ছা, তা মোটামুটি আপনাকে কত টাকা দিতে হবে?
টাকা এই বেশি না, দুশো টাকা দিয়েন।
ঠিক আছে, আপনি তাহলে কালকে আমার চায়ের দোকানে চলে আসেন আর আমার হাতে চা খেয়ে আমার দোকানটাকে ফেমাস করে দেন।
তাহলে কোন সেলিব্রিটি হয়ে যাব?
কোন সেলিব্রিটি? শাহরুখ খান হয়ে আসেন।
Shahrukh Khan. S R K is here, one chai please. আমি এস আর কে চলে এসেছি লরি ভাইয়ের চায়ের দোকানে, তো আপনারাও আসুন, লরি ভাইয়ের হাতের চা খেয়ে দেখুন। আমি এস আর কে।
আরে শালা, না এত বলছিল ফেমাস হয়ে যাবে, তাহলে কি সত্যি সত্যি ফেমাস হয়ে গেল? আমাকেও এরকম ভাবে চুলটা কাটায় চায়ের দোকানটা দিতে হবে, তাহলে আমিও ফেমাস হয়ে যাব। যাই চুলটা কাটায় আসি।